নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে জাতীয় পুষ্টি মাসে আয়োজিত হল বিনামূল্যে বৃহত্তর ডায়েট ক্যাম্প ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরে ২৫০ জন মানুষের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে ডায়েট চার্ট দেওয়া হয় এবং মানুষকে পুষ্টি বিষয়ে সচেতন করা হয়। এছাড়াও সকলের হাতে একটি করে চারা গাছ দেওয়া হয়। সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার বলেন, মানুষকে শুধু স্বাস্থ্য সচেতন করাই নয়, পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত টাটকা ফল গ্রহণে উৎসাহিত করে ক্যান্সারের প্রতিরোধের ব্যবস্থাও করা হলো। অন্যদিকে পুলিশ লাইনে শ্রী দুর্গা মার্কেট গণেশ পুজো কমিটির উদ্যোগে আয়োজিত হলো রক্তদান শিবির। এখানে এক ক্যান্সার রোগীর হাতে এককালীন ৫০০০ টাকা এবং দৃষ্টিহীন বিদ্যালয়ের জন্য এককালীন ৭০০০ টাকা দান করা হয়। কমিটির সম্পাদক শুভ্রনীল দাস বলেন, প্রতি বছরই গণেশ পুজোকে কেন্দ্র করে তারা এই মানবিক কাজগুলি করে থাকেন। এই ধরনের উদ্যোগ তারা ভবিষ্যতেও গ্রহণ করবেন। বর্ধমান দুর্গাপূজার সমন্বয় সমিতির উদ্যোগে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের সহযোগিতায় বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হলো। বর্ধমান টাউন স্কুল আয়োজিত এই প্রতিযোগিতার বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ সমন্বয় সমিতির সদস্যবৃন্দ। এই প্রসঙ্গে খোকন দাস বলেন, বর্ধমান দুর্গাপূজার সমন্বয় সমিতি শুধুমাত্র দুর্গোৎসব আয়োজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তারা সারা বছর নানান সামাজিক কাজ করে থাকে, যার মধ্যে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অন্যতম। এই প্রতিযোগিতার আয়োজনের মূল উদ্দেশ্য হল সৃজনশীল কাজে যাতে ছেলেমেয়েরাও উৎসাহিত হয়, সেই লক্ষ্য নিয়েই দুর্গাপুজোর সমন্বয় সমিতি আগামী দিনও এই ধরনের উদ্যোগ আবারও গ্রহণ করবে বলে আশা ব্যক্ত করেন খোকন দাস।
পুজো সমন্বয় সমিতি সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছে। শুধু দুর্গাপুজোর ব্যাপার না, সারা বছর বিভিন্ন কাজকর্মের সঙ্গে রয়েছে। আমাদের সম্পাদক সুকান্ত রয়েছে, সভাপতি আসছে রবিদা, আরও সব আমাদের মেম্বাররা, বিশ্বনাথদা রয়েছে, আমাদের কোষাধ্যক্ষ, পয়সা কড়ি যেটা লাগে বিশ্বনাথ দাই দেয়।
বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির উদ্যোগে এবং বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আমরা এবছরের অঙ্কন প্রতিযোগিতা করছি বর্ধমান টাউন স্কুলে। এই অঙ্কন প্রতিযোগিতা বিগত বছরও আমরা করেছি, এবছরও আমরা করছি। এই উদ্দেশ্য হচ্ছে সামনেই আমাদের দুর্গাপুজো এবং দুর্গাপুজোতে বাচ্চাদের মনের মধ্যে যাতে দুর্গাপুজোর যে ভাব সেটা যাতে ফুটে ওঠে, তাদের যে মনের যে রঙিন যে চিন্তাভাবনা সেটাই পেপারের অঙ্কনের মাধ্যমে যাতে প্রকাশ পায়, তার জন্য আমাদের এই দুর্গাপুজো সঙ্গে এই অঙ্কন প্রতিযোগিতা আমরা করি। এছাড়াও আপনারা জানেন দুর্গাপুজো সঙ্গে কদিন আর বাকি, আমাদের পারমিশন থেকে শুরু করে দুর্গাপুজোর সময় আমাদের সহায়তা কেন্দ্র থাকে, সেখানে মেডিকেল টিম, আমরা পানীয় জল এবং বর্ধমান শহরের শুধু দুর্গাপুজো বর্ধমানের নয়, বর্ধমানের বাইরে যেসব অঞ্চল বিভিন্ন কলকাতা থেকে শুরু করে বিভিন্ন শহর থেকেও প্রচুর মানুষ বর্ধমানে দুর্গাপুজো দেখতে আসে, তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য দুর্গাপুজো সমন্বয় সমিতি আমরা সহায়তা কেন্দ্র করে থাকি। এবং যে পুজোগুলো আছে প্রত্যেকটা পুজো কমিটি আমরা চেষ্টা করি তাদের পাশে থাকার সময়, তাদের পুজোর সময় তাদের পাশে থাকার জন্য। এইভাবে আমাদের যে কর্মকাণ্ড সেটা চলছে। এবং
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি পূর্ব বর্ধমান জেলা শাখার উদ্যোগে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল আয়োজিত এই সাংস্কৃতিক প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট অভিনেতা দেবদূত ঘোষ।
হ্যাঁ, চলে যাবো, এবার চলে যাবো।
উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা কৃষ্ণা মুখার্জি, নিখিল বঙ্গ পূর্ব বর্ধমান জেলা শাখার নেতৃবৃন্দ সহ ছাত্রছাত্রীরা। এই দিন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ প্রসঙ্গে সংগঠনের নেতৃত্বরা জানান, প্রতি বছর এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রথমে প্রতিযোগিতা হয় মহকুমা স্তরে, সেখানে যারা সেরা হয় তারা জেলার আয়োজিত প্রতিযোগিতায় অংশ নেয়। জেলায় সেরারা রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তাই এই প্রতিযোগিতায় এখানে যারা সেরা হলো তারা আগামী দিনে রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
এখানে জেলা স্তরে হচ্ছে, যারা বিভিন্ন মহকুমা থেকে প্রথম দ্বিতীয় হয়েছে তারা আজকে এখানে অংশগ্রহণ করবেন। আজকে প্রতিযোগিতা উদ্বোধক ছিলেন আমাদের বিশিষ্ট চিত্র পরিচালক এবং চিত্রশিল্পী দেবদূত ঘোষ মহাশয়। আজকে যারা এখানে প্রথম হবে সেই ছেলেরা আগামী 29শে নভেম্বর কলকাতায় এই আমাদের রাজ্য স্তরে প্রতিযোগিতা হবে, সেটা হবে হুগলি জেলার শ্রীরামপুরে।
আর সমিতির পক্ষে কারা কারা ছিলেন আজ উপস্থিত?
আজ সমিতির পক্ষে ছিলেন আমাদের সমিতির রাজ্য নেতৃত্ব সদ্য সুদীপ্ত গুপ্ত সহ প্রাক্তন নেতৃত্ব।
এই অনুষ্ঠানে উপস্থিত থেকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ঘটনা প্রসঙ্গে তার মতামত জানাতে গিয়ে দেবদূত ঘোষ বলেন, সেখানে যে ঘটনা ঘটেছে তা এক প্রকার আসরিক ঘটনা। সেখানে যারা একজন চিকিৎসক ছাত্রীকে নির্মমভাবে হত্যা করেছে তাদের সেই কাজ থেকেই বোঝা যায় তারা কতটা বেপরোয়া ছিল। তাদের মধ্যে এই ধারণা হয়েছিল এই ধরনের কাজ করলে তাদের কেউ কিছুই করতে পারবে না। কিন্তু মানুষ আজ পথে নেমেছে। সারা বিশ্ব জুড়ে এই ঘটনা প্রতিবাদে মিছিল মিটিং সংগঠিত হয়েছে। আমি নিজেও এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছি এবং সোচ্চার হয়েছি।
একজন মহিলার প্রতি আরজি করে যে জঘন্য নির্মম অত্যাচার হয়েছে সেই সম্পর্কে সারা পৃথিবীর মানুষ ক্ষোভ জানিয়েছেন, বিক্ষোভ জানিয়েছেন। আজ রাতেও সারা পৃথিবীর মানুষ রাত জাগবেন ওই মেয়েটির জন্যে, যাকে আমরা তিলোত্তমা বলছি, কেউ অভয়া বলছি, কেউ নির্ভয়া বলছি। সে যাতে একটা বিচার পায়, তার পরিবার যাতে একটা বিচার পায়। এবং এরকম নির্মম অত্যাচার হলে এটা যে সমাজের সাধারণ মানুষের স্বাভাবিক চাওয়া, এটা তো সবাই বলবেন, কিন্তু এটা ঘটলো কি করে? এইরকম একটা আসরিক ঘটনা ঘটেছে। আমরা মনে করি, আমি মনে করি ব্যক্তিগতভাবে, যে যারা কাজ করেছে তারা বেপরোয়া মানসিকতার প্রমাণ দিয়েছে। তার কারণ তারা ভেবেছে এই রকম কুকীর্তি কেউ বা কারা, আমি নিশ্চিত নই একজন না একাধিক মানুষের এটা কাজ, কিন্তু তারা যে বেপরোয়া ছিল, অর্থাৎ এই ধরনের কাজ ঘটালে তাদের যে টিকি কেউ ছুঁতে পারবে না, তারা যে প্রশ্রয় পেয়ে এসেছে, এই ব্যাপারটি কিন্তু পরিষ্কার। যে ঘটনা ঘটেছে, যে নির্মম অত্যাচার ঘটেছে, যারা করেছে তারা ভেবেছে যে তাদের কোনোদিন কোনো শাস্তি হবে না। সেই জন্যে আজকে আমরা সবাই, পৃথিবীর সমস্ত, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন মেয়ের বাবা, সেই হিসেবে রাস্তায় আছি, প্রতিদিন আছি, প্রতিদিন রাত জাগবো, প্রতিদিন সব মিছিলে গিয়ে চেঁচাবো যে তিলোত্তমা যে ভাবে মৃত্যু হয়েছে তার, সেটা যেন বিচার পায়। সেই সঙ্গে আগামী দিনে মহিলাদের সম্পর্কে এই ধরনের নারকীয় ভাবনা যারা পোষণ করেন, মহিলাদের অত্যাচার করবেন, দুর্বলের উপর অত্যাচার করবেন ভাবেন, মানুষকে ঠকাবেন ভাবেন, তারা যেন এমন দৃষ্টান্তমূলক বিচার হয়, তারা যেন ভয়ে দুপা আরও পিছিয়ে যায়। এই দিকে তাকিয়ে আছি। কালকে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় সেদিকেও তাকিয়ে আছি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।